আপু আপনার নাম? কিসে পড়ছেন?
ক্লাস
ক্লাস 8। আপু আপনার নাম?
কথা এই
ক্লাস 8। আচ্ছা, দুজন আপুকে পেয়ে গেলাম। আপুদেরকে পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট রয়েছে। আপনারা প্রস্তুত? আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন হচ্ছে, আপনি নিজেকে কিভাবে দেখবেন আয়না ছাড়া?
মানুষের চোখে
না, আপনার নিজেকে নিজে দেখতে হবে, আয়না ছাড়া দেখবেন।
কিভাবে?
খুব ইজি, একটু ভাবেন আপু, আয়না ছাড়া কিভাবে নিজেকে দেখা যায়?
ছাড়া নিজেকে
অনুভব করবো।
না, দেখবেন, আপনি দেখতে পারবেন।
ক্যামেরায়।
ক্যামেরা, ক্যামেরা ছবি তুলে।
ক্যামেরায়। হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি করে পারলেন?
ক্যামেরা মনে হচ্ছে, কারণ ছবি তুলি তাই জন্য।
আচ্ছা আচ্ছা আপু, এটা কি মনে হয় সঠিক নিব, সঠিক হিসেবে? আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। আপুরা পেরে গেল পাঁচটা, একটার মধ্যে আপুরা একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাবো। সেকেন্ড কোশ্চেন হচ্ছে, সাপের পা কয়টি? সাপের পা কয়টি?
সাপের পা চারটি। না,
আপনি কি মনে হয়?
আমাদের চারটি তো।
চারটি।
হ্যাঁ,
তারপর তো পাবি নাই।
কীভাবে পারলেন বা কিভাবে বুঝলেন চারটি?
কি সাপটার নামটা ভুলে গেছি, কিন্তু মনে আছে।
মানে কোথায় দেখেছিলেন?
এটা মনে নেই।
বাট আমি সঠিক হিসেবে কোনটা নিব?
চারটি।
চারটি।
হ্যাঁ।
সাপের চারটি পা না, আরো বেশি পা রয়েছে, আমি এটা সঠিক নিতে পারতেছি না। আমি এখন তিন নম্বর কোশ্চেন চলে যাচ্ছি। দুইটার মধ্যে আপনার একটা পেরেছে। তিন নম্বর কোশ্চেন সেটা হচ্ছে, আমরা ভালো গুণ খারাপ গুণ আমরা চিনে থাকি, কিন্তু কোন গুণ আমরা পুড়িয়ে খাই? কোন গুণ আমরা পুড়িয়ে খাই? দুইটার মধ্যে আপনার একটা পেরেছে।
আমি দিতে পারি।
আমরা কোন গুণ পুড়িয়ে খাই? আমি একটু ক্লু দিয়ে দিই, সেটা কোনো সবজি হতে পারে।
বেগুন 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 বেগুন।
বেগুন, বেগুন,
কি বেগুন কেমন হচ্ছে?
হ্যাঁ, ঠিক, কারণ বেগুন আমরা পুড়ে ভর্তা করে খাই তার কারণে।
আচ্ছা, বেগুনের সাথে গুণ যুক্ত রয়েছে, গুণ বা বেগুন একই। তিনটার মধ্যে আপনারা দুইটা পারলেন। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, চার নাম্বার কোশ্চেন, কোন জিনিস দেওয়ার পর আমরা নিজের কাছে রেখে দিই? কোন জিনিসটা দেওয়ার পরও আমরা সেটা নিজের কাছে রেখে দিই?
লিপস্টিক,
হ্যাঁ, নিশ্চয়ই।
লিপস্টিক দেওয়ার পর আমাদের কাছে রেখে দিই।
আপনার সেটা জিনিসটা অন্য কাউকে দিবেন, আপনার নিজেকে দিবেন না, অন্য কাউকে সেই জিনিসটা দিবেন, কিন্তু দেওয়ার পর সেটা আপনার কাছে থাকবে। তিনটার মধ্যে দুইটা পেরেছেন। তো হচ্ছে যেমন আপনি একটা জিনিস দিলেন আপুকে, দেওয়ার পর সেটা আপনার কাছে থাকবে।
ছবিও তো হইতে পারে, আমি একজনকে দিলাম, এটা আমার কাছেও থাকতে পারে।
আর একটু কাছাকাছি আপনি ছবি না,
কোন
এই ফোন তুই দিলি না, ছবি হইতে পারে, কারণ ছবি আমার কাছে থাকতে পারে, আপনার কাছে থাকতে পারে।
না, এটা উত্তর রয়েছে, এটা
ফল হবে?
ভাইয়া
না না,
বাস।
পাস করবো। আচ্ছা, চারটার মধ্যে আপুরা দুইটা পারলো। আপু ভাই একটু দেখি, চারটার মধ্যে দুইটা পেরেছে। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। এটা পারলে ছোট একটা গিফট রয়েছে, না পারলেও গিফট রয়েছে। লাস্ট কোশ্চেন, একটু ভেবে বলতে হবে। 1 কেজি লোহার ওজন বেশি নাকি 1000 কেজি তোলার ওজন বেশি?
দুটা সমান।
আমি কি সঠিক উত্তর দিব এটা? আর একটু ভেবে বললে ভালো হতো।
সমান সমান
কি বললেন?
1 কেজি লোহার ওজন বেশি নাকি 1000 কেজি তোলার ওজন বেশি?
দুইটা সমানই।
সমান।
আমি এটা সঠিক উত্তর নিতে পারছি না আপু, কারণ 1 কেজি লোহা বলেছি, 1000 কেজি তোলা বলেছি। কেজি হিসেবে কিন্তু 1000 কেজি বেশি, এটা তোলা হোক বা অন্য কোনো বিষয় হোক। পাঁচটার মধ্যে আপু দুটা পেরে গেছে, কেমন লাগলো?
ভালোই মোটামুটি।
চকলেট চকলেট দুটো।
না, আমার
আচ্ছা, আপনাদের গিফট কোথায়? আপনাদের জন্য এই দুইটা গিফট আপু আপনাদের জন্য। আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।